দূর থেকে এই জমিটি দেখে মনে হচ্ছিল কোনো ফুলের বাগান, মনে হচ্ছে প্রতিটি গাছে ফুল ফুটে আছে। কাছে গিয়ে দেখলাম এটিও একটি ভুট্টা ক্ষেত।
আচ্ছা, যে নদী থেকে যখন নতুন চর জাগে তখন সেটা দখল নিয়ে তো গ্যাঞ্জাম হয়, আপনাদের এটা জমি দখল নিয়ে গ্যাঞ্জাম হয়নি?
এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছি যারা ভেজা শরীরে হাতে একটি করে পাত্র নিয়ে উপরের দিকে উঠে আসছে, সম্ভবত মাছ ধরে আসছে। চলুন কথা বলি ওদের সাথে।
কি আপনারা কি নদীতে গোসল করলেন না মাছ ধরলেন?
মাছ ধরলাম, গোসল করলাম, দুটাই।
দেখ, আচ্ছা ভাই, এই যে একটা সুন্দর জায়গায় ভিডিও করলাম, এই ভিডিওটা মানুষ দেখবে না?
ভাই মেয়ে মানুষ লাগবে, নাহলে ভিডিও দেখবি না।
সাথে একটা মেয়ে মানুষ লাগবে।
মেয়ে মানুষ লাগবে, কারণ বর্তমানে পোলাপানের এগুলোই দেখে।
তাহলে এখন থেকে ও মেয়ে মানুষ হলে
তুমি প্রাকৃতিক দৃশ্য সুন্দর যতভাবেই তুলে ধরো, এই জিনিসটা দেখতে চায় না মানুষ।
তাহলে কি আর পরবর্তী ভিডিও করার জন্য বের হওয়ার সময় আপনাকে থ্রি পিস পরায় নিয়ে আসবো?
এখন করা লাগলে করা লাগবে, কি হয়েছে থ্রি পিস এখন শরীফ থেকে যদি শরীফ হয়ে পারে, পাঞ্জাবি থেকে থ্রি পিস পরলে সমস্যা কি?
ওই একই রকম তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এটা সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট। আমাদের আজকের ভিডিওর বিষয় এটা নয়। আমাদের আজকের ভিডিওর বিষয় এই ঘাটের সামনে যে বিস্তীর্ণ এলাকা জুড়ে চর জেগেছে, সেই চর নিয়ে, চরের মানুষ নিয়ে। প্রেম যমুনার ঘাট সম্পর্কে আপনারা হয়তো সবাই জানেন, তাই নতুন করে আর কিছু বলছি না। সামনে যে মেঠোপথটি দেখতে পাচ্ছেন, এই মেঠোপথ ধরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাব ততদূর যতদূর পর্যন্ত গেলে যমুনা নদীর পানি পাওয়া যাবে। যেতে যেতে উপভোগ করব এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, কথা বলবো এই চরের মানুষের সঙ্গে। চরের এই জায়গাটুকু দেখে বোঝা যাচ্ছে এটা আর মেঠোপথ নেই, এটা একটি রাস্তা হয়ে গেছে যেখান দিয়ে সম্ভবত ট্রাক চলাচল করে। যমুনা নদীর মাঝখান থেকে বালি তুলে সেই বালি পরিবহনের জন্য এই রাস্তা নির্মাণ করা হয়েছে।
ছাগল আপনার?
এবার তিনজনের।
তিনজনের?
হ্যাঁ।
তিনজনের ছাগল আপনি চড়াইতে গেছিলেন?
কি করবো বা, বেটি যে দুটো বেটি, তিনটে নাতিনের একটা আমার।
ও, এখানে পানি হলে কি এটা ডুবে যায় না?
পানি হলে ওই নিচে ডুববি, আর ওই আর কে আর এটার উপরে উঠ পারলা না তো এলে ডুববি।
ও, উপরে ওঠে না?
উপরে সামান্য না পা পাও আর কি পা পাও।
সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটিতে কাউন চাষ করা হয়েছে। চর অঞ্চলে বেলে মাটিতে কাউনের ফলন বেশ ভালো হয়, কিন্তু এবার ফলন ভালো হয়নি। প্রচণ্ড খরা এবং রোদের তাপের কারণে অধিকাংশ কাউনের গাছই মারা গেছে, যেন রোদে পুড়ে ঝলসে গেছে পুরো জমি। এই যে দেখুন, এই জমিটির অধিকাংশ গাছই মারা গেছে। প্রচণ্ড রোদের তাপে পুরো জমি যেন পুড়ে অঙ্গার হয়ে গেছে। রাস্তার দুপাশে সারি সারি কলমি গাছগুলো রাস্তার অন্যরকম একটা সৌন্দর্যের সৃষ্টি করেছে। রাস্তার দুপাশে ভুট্টার ক্ষেত দেখতে দারুণ লাগলেও এই রাস্তায় হেঁটে চলা বেশ কষ্টসাধ্য। হাঁটতে গেলে পায়ের নিচ থেকে বালি সরে যায়। এই রকম বালিময় রাস্তায় হেঁটে চলা একটু কষ্টকরই হয়। তাই বাধ্য হয়ে রাস্তার এক পাশে চলে আসলাম। এই পাশে কিছু ঘাস রয়েছে, যেখান দিয়ে হেঁটে যেতে এতটা বেগ পেতে হবে না যতটুকু বালিময় রাস্তায় পেতে হয়।
এগুলো ভুট্টার গাছ কি
গরু খায়, ছাগল খায়।
এটা কেটে দিলে কি হয়? ভুট্টা নষ্ট হয়ে যাবে না?
না, তুলতে অসুবিধা হবে।
হ্যাঁ, ভুট্টা তুলতে সুবিধা।
হুম।
একটা ভুট্টা দেওয়া যাবে কি? দেখি আর ভিতরে কেমন হয়েছে।
মানুষ মনে করবে না তো অন্য জায়গা থেকে তুলে নিয়েছি।
আচ্ছা, আপনি যে ভুট্টা দিচ্ছেন এটা নিয়ে যাওয়ার সময় আবার লোকজন আমাদের রাস্তায় ধরবে না যে কার জমির ভুট্টা তুলে নিয়ে আসলেন, বলবে না তো? আপনার জমি তো এটা না? ধন্যবাদ। দিবেন আর একটা, আমরা তো দুইজন। এই ভুট্টার কতদিন পরে তুলবেন?
হ্যাঁ, এক।
আরও এক সপ্তাহ পর, মানে পাতা কেটে দেওয়ার এক সপ্তাহ পরে তুলতে হয়। তাহলে কি ভুট্টা ভালো হয়?
ধন্যবাদ। এই যে নেন ভুট্টা, এবার খুশি তো?
খালি খুশি,
বালির ভিতরে, ধুলা বালির ভিতরে নিয়ে আসছি, মন খুব মন খুব খারাপ, এখন ভুট্টা পাইলেন,
এত দূর হাঁটে নিয়ে এসে খুশি হয়ে খুশি হয়ে যায়। ভাইকে একটা ধন্যবাদ দেওয়া লাগবে।
ভাইকে ধন্যবাদ দিছি। এখন আপনি খুশি নাকি?
হ্যাঁ দিল না, আলহামদুলিল্লাহ। কাঁচা ভুট্টা খামু কেমনে, এটা পোড়া খাওয়া লাগবে। পোড়া খাবার নিলে আবার কোনটি যাবো,
তো এখানেই আগুন ধরান, ভুট্টার খেতে আগুন ধরে দেন।
এই তো।
ভুট্টা নিয়ে আমরা আবারও হাঁটতে শুরু করলাম, কিন্তু এখন পর্যন্ত পানির দেখা পাচ্ছি না। রাস্তা ধরে যাচ্ছি, কোথা থেকে বালি উঠানো হচ্ছে সেই জায়গাটিও আমরা এখনও পাইনি। যতদূর রাস্তা হেঁটে এসেছি তার অধিকাংশ রাস্তার পাশেই লক্ষ্য করলাম ভুট্টা ক্ষেত, যেটা বলে দিচ্ছে এই চরে অন্য অন্য ফসলের তুলনায় ভুট্টার চাষ বেশিই হয়। দূর থেকে এই জমিটি দেখে মনে হচ্ছিল কোনো ফুলের বাগান, মনে হচ্ছে প্রতিটি গাছে ফুল ফুটে আছে। কাছে গিয়ে দেখলাম এটিও একটি ভুট্টা ক্ষেত, যেখান থেকে ভুট্টা তুলে নেওয়া হচ্ছে এবং এই খোসাগুলো দেখতে ফুলের মতো মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই জমি কি আপনার?
জি
ভুট্টার ফলন কেমন হয়েছে এবার?
হয়েছে মোটামুটি ভালো ফলন হয়েছে।
আচ্ছা, এটা তো এক সময় নদীর না নদীর ভিতর ছিল, পানি ছিল, এটা চর চর জাগার পরে এখন আপনি এখানে ফসল ফলাচ্ছেন।
নদীর ভিতরে ছিল, হ্যাঁ পানি ছিল। হুম
আচ্ছা, যে নদী থেকে যখন নতুন চর জাগে তখন সেটা দখল নিয়ে তো গ্যাঞ্জাম হয়, আপনাদের এটা জমি দখল নিয়ে গ্যাঞ্জাম হয়নি?
হুম না, কোনো গ্যাঞ্জাম নেই।
তো এটা যখন পানির নিচে ছিল তখন কিভাবে বুঝলেন যে এই জমি আপনার?
ও এটা ম্যাপ ধরে আবার কায়মত থেকে ম্যাপাচ্ছি।
মানে একদম নদীর ওই পাড় থেকে?
হ্যাঁ, ও ওই পাড় ধরলাম মাপা হয়েছে, পানি শুকিয়ে কমে গেছিলো, এ পারতে মাপ নিয়ে যাওয়া হয়েছে ম্যাপ দিয়ে
ও আচ্ছা, তারপরে জমি ভাগ করে নেওয়া হয় যার জমি সেটা।
ভাই।
আপনার এখানে কতটুকু জমি?
এটা আসলে তো ষাট শতক, শতক বিশেষ করছে, আর ও মাথা করছে আর একজন।
ও আচ্ছা, এখানে কি শুধু ভুট্টাই ভালো হয় নাকি অন্য কিছু করা যায়?
সবই হয়, মরিচ মরিচ হয়, বাগুন হয়, টমাটম হয়।
সব ফসল। আচ্ছা, আর একটা বিষয়, বর্ষার সময় যখন নদীতে পানি বাড়ে তখন এটা আবার ডুবে যায় না, পানি হয় না?
পানি এ জমিতে পানি ওঠে না, ওই নিচ জমিতে পানি ওঠে।
ওই দিক।
দর্শক, চলতে চলতে অবশেষে যমুনা নদীর পানির দেখা পেয়েছি। এখন শুষ্ক মৌসুম, তাই নদীতে পানি কম এবং নদী অনেক দূরে চলে গিয়েছে মনে হচ্ছে। এই যে চর অঞ্চল দেখতে পাচ্ছেন, বর্ষার সময় যখন নদী পানিতে ভরপুর থাকে তখন এই চরের কিছু অংশ ডুবে যায়, নদী দেখতেও অনেক বড় মনে হয়। এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছি যারা ভেজা শরীরে হাতে একটি করে পাত্র নিয়ে উপরের দিকে উঠে আসছে, সম্ভবত মাছ ধরে আসছে। চলুন কথা বলি ওদের সাথে।
কি আপনারা কি নদীতে গোসল করলেন না মাছ ধরলেন?
মাছ ধরলাম, গোসল করলাম, দুটাই।
দেখি কি মাছ, কি দিয়ে ধরলেন এই মাছ?
হাতে।
হাত দিয়ে?
হ্যাঁ।
বাহ, অনেক সুন্দর। এগুলো কি করবেন?
এগুলো খাবো।
খাওয়ার জন্য? বিক্রি করেন না?
হ্যাঁ, খাওয়ার জন্য। না।
দেখি তোমার কি মাছ, তুমি কি নিজেই ধরছো এগুলা? তো শীতে তো কাঁপতেছো এই গরমের মধ্যে। দেখি দেখি তোমাদের কি মাছ। কতক্ষণ লাগলো এই মাছগুলো ধরতে?
এক ঘন্টার মতো।
এক ঘন্টায় এতগুলো মাছ ধরছো?
প্রচণ্ড রোদের তাপ এবং গরম, তার মাঝেও এক একজন মনে হয় শীতে কাঁপছে। অনেকক্ষণ নদীর পানিতে থাকার কারণে তাদের শীত লেগে গেছে। যমুনা নদীর টাটকা মাছ, যারা মাছ খেতে ভালোবাসেন তারা হয়তো বুঝতে পারছেন এই মাছগুলো খেতে কতটুকু সুস্বাদু হবে। বর্তমান বাজারে চাষ করা মাছের ছয় লাভ, সেখানে নদীর মাছ তো বিলাসিতা, সে মাছ ছোট হোক বা বড় হোক। দর্শক, চলুন আরও একটু সামনে যাওয়া যাক, দেখি পানির কত কাছ পর্যন্ত যেতে পারি। সামনে দূরে দেখা যাচ্ছে এখনও পানিতে কিছু লোকজন আছে যারা এখনও মাছ ধরে যাচ্ছে। এই যে দর্শক দেখুন, জাল দিয়ে তারা মাছ ধরার চেষ্টা করছে। তবে আমরা আর সামনে যেতে পারবো না, কারণ সামনে কাদামাটি। দর্শক, আমরা এখন ফিরে যাচ্ছি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।